ইলিশ মাছ দেখাবো আজকের ভিডিওতে। যে দেখেন তাজা ইলিশ একদম।
বলে লাগ।
টান দিয়ে
না, তুই চাইনি ধরিস মালে ওই দেখ দেখছিস শালা শালা।
উল্টি গুনা দেবে বাড়ি দাও।
আচ্ছা ভূতার বাইরে না, আর আমার ভূতার বেলা আমার আর ভূতার কইছে দেবো না। বাঞ্ছত গের বাঞ্ছত আরে না কথা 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 বাঞ্ছত গের আর ভূতার ইয়া গেছে বাঞ্ছত আর ভূতা বেশি কইতেছে বাঞ্ছত রাম।
খুব পারা পারিস রে, আরে খুব পারা পারিস,
টান টান দেবো।
হুম
খুব পারা পারিস রে। এটা
সুমন বাঞ্ছত রা ধরিস কেটে দেবো, ধরিস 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 গুড়া কোন পর্যন্ত
এই যে এই যে
ওই মুখি বাইক ওই মুখি বাইক ওই যে ওই মুখি বাইক।
এই যে তো ভাই করাই
ইলিশ মাছ দেখাবো আজকের ভিডিওতে। যে দেখেন তাজা ইলিশ একদম
বলে লাগ।
তাজা ইলিশ, দেখেন কিভাবে লড়াচড়া করতেছে। ও বাবা, দেখেন লড়াচড়া করতেছে তাজা ইলিশ। তাজা ইলিশ দেখানোর জন্য আজকে আসছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বাম্পার হাতে জাল বেজে হয়েছে, ভিতরে তুই দেবো।
একদম তাজা, দেখেন কিভাবে লড়ে তাজা ইলিশ। আসলে তাজা ইলিশ কখনো দেখা হয় নাই, আমাদের নদীর সাথে বাসা, তাই আমরা দেখতে পাই না। আর আপনারা তো আসলে কোত্থেকে দেখবেন। আসলে তাজা ইলিশ দেখতে দেখতে কাকে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন।
আয় আয় লক্ষ্মীরা বড় এটা আয়।
জাল উঠাচ্ছে শিকারীরা,
বিড়ি সাধুরা গো খাওয়া দেয় নাই,
কোন মোবাইল গেল কে
চড়ার খাওয়া দেয় মানে
দিছে না কেউ?
দেখা যাক কোন সময় আবার মাছ জালে পায়, সেটাই দেখাবো।
আইসো আইসো আইসো
যারাটা
এই যে একটা মাশাল্লাহ, এই যে একটা পেয়েছে, কিছুক্ষণ আগে পেয়েছে মনে হয় এটা, এই জন্য মরে গেছে। মাশাল্লাহ, তাজা ইলিশ একদম নদীর, যমুনা নদীর তাজা ইলিশ মাশাল্লাহ। এবার নদীতে একটু মাছ কম, না হলে এই খেয়াতে আসলে পাঁচ সাত কেজি মাছ ওঠার কথা, যে অনেক বড় একটা খেয়াও দিছে, মাছই ওঠে নাই বেশি।
টাকা তো
বললাই
একদম দেখেন কিভাবে লড়তেছে ইলিশ মাছগুলো। তাজা ইলিশ দেখতে কাদের কাদের ভালো লাগে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সব মাছ অনেক পরিমাণ কম আসছে। নদীর পরিবেশটা অনেক সুন্দর, শান্ত পরিবেশে আসলে মাছ শিকার করা হচ্ছে।
বলে রাইছে। আইসো আইসো লক্ষ্মীরে বুঝে তো ওই যে আইসো দেখি গাফর গুর কয়টা। আয় আয় লক্ষ্মীরে এটা গরম আছে।
আমরা যমুনা নদীর পার আছি।
বলে রাইস হাজার। এই যে সাহাই মিরি, এই যে মিরি, হ্যাঁ তো এই তো বলে রাইস।
তাজা ইলিশ একদম।
বলে রাইস
ওর গাড়ি কি
লাইতিছে।
মাছ আসলে কোন সময় দেখাবো।
মাছ তো নদীতে আছে, পাতলা পাতলি।
নিয়ে যাস একদিন, নিয়ে যাস। ও বে মাছ নাই দেই তো। সাইড সাইডে আসলে ধার, প্রচুর পরিমাণ ধার, কচু আছে।
বুঝতো।
অনেকক্ষণ যাবত আসলে মাছ দেখা যাচ্ছে না।
এটা মাছ হয়েছে
অনেকক্ষণ আগে একটা মাছ জালে দেখা গেছে।
এর জন্য রয়েছে মধ্যে কি রাইস
প্রচুর পরিমাণ জঙ্গল আসতেছে।
হুম,
ওর মধ্যে ফেললে
অনেক দিন পেশা রইছে। টান দেবো তো বলে।
এই মধ্যে টান দিয়ে মধ্যে আইসিয়া ওই ওই গাছি, ঠিক আছে, এই যে আনতে ধরলি তো সব গাছি ধর খাইয়ে যায়।
ইলিশ মাছগুলো মারা গেছে। আসলে ইলিশ মাছ বেশিক্ষণ বাঁচে না।
হ্যাঁ
পাঁচটা ইলিশ মাছ আছে, এখনো তাজা আছে, লড়ার তালাই আছে মাছ।
হ্যাঁ
জাল প্রায় শেষের দিকে। মাছ আসলে অনেকক্ষণ আগে একটা মাছ পেয়েছে। মাছ একদম কম আসছে, একদম কম আসার কারণে
ডুব বললে বা
জাল পেঁচাই গেছে। আসলে প্রচুর পরিমাণ ময়লা, এত পরিমাণ ময়লা যা বলার মতো না।
ডুব বললে তোর মাথায় ডুব বললে
অনেকক্ষণ আগে একটা মাছ দেখা গেছিল,
তোকে ধর ঘুরি আস্তে আস্তে।
মাছ নেই, জালের শেষের দিক,
হ্যাঁ
জাল শেষ। আসলে মাছ ওই রকম ভাবে এই খেয়াতে পেঁচে নাই, পাঁচটা মাছ পেঁচছে মোটে। তারপরে মাছগুলো বেশি বড় না, একদম ছোট ছোট সাইজ।
এই সাহা অন্তে টেবিল খেলা দিতে মালিক মালিক এই ফেলে বসে সারা যাতে একটু ছবি উঠে কোল পেলে বসে যাই আবার দিকে উঠে
হ্যাঁ, উল্টো বসে
আরে ভাই, এই স্টাইল তুই যা, তুই আমার লাগে আগে যা সৈকত তুই খার আর সৈকত ছাড়া বলে তুই হার সৈকত তুই হার।
সৈকত আসলে মাছ ছাড়তেছে। সৈকত হাতে ধরিস মাছ, হাতে রাখিস। আরে রাখ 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 রাখ, হাতে রাখ, হাতে রাখিস।